যারা আমরা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে সফল হওয়ার জন্য আমরা ট্রেনিং করি, প্রশিক্ষণ নেই, আসলে প্রশিক্ষণটা নিলে কি হয়? প্রশিক্ষণ নিলেই কি আপনি এখানে সফল হবেন? অনেকে আমরা মনে করি যে প্রশিক্ষণ নেওয়া মানেই আসলে আমার সফলতা। আসলে টিএনসিতে আপনি যখন ট্রেনিং বা করবেন, ট্রেনিং থেকে কি আমরা কি দক্ষতা অর্জন করি, নাকি ট্রেনিং থেকে আমরা শুধুমাত্র ইনফরমেশন নিই? আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে টিএনসি ট্রেনিং থেকে আমরা ইনফরমেশনটা ইনটেক করি। যেমন একজন অঙ্কের টিচার যখন সে অঙ্ক শিখায়, তখন ছাত্ররা কি করে, অঙ্ক টিচার থেকে অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে এই ইনফরমেশনগুলো শিখে। কিন্তু শিখার পরে যদি তাকে বলা হয় অঙ্কটা করো, তিনি যখন সে করতে যায়, দেখা যায় সে অঙ্কটা সে পারতেছে না, সে ভুলে যায়। তখন তাকে কি করতে হবে? তখন তাকে এভাবে বারবার প্র্যাকটিস করার মাধ্যমে এই দক্ষতাটা অর্জন করতে হয় এবং তখনই সে অঙ্কের সমাধানটা সে করতে পারে। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে আমরা নেটওয়ার্ক মার্কেটিং এ যে আমরা ট্রেনিং করি, ট্রেনিং থেকে আমরা অনেকগুলো ইনফরমেশন জানি কিভাবে কাজটা করতে হবে, কিন্তু ট্রেনিং করার পরে কিন্তু আমরা কাজটা করতে পারি না, বা কাজটা কিভাবে করতে হয় সেটা আমরা শিখি। তখন মনে করেন যে আপনি নেটওয়ার্ক মার্কেটিং এর যে কোনো ট্রেনিং, অনেকগুলো ট্রেনিং করছেন, কিন্তু অনেকগুলো ইনফরমেশন নিয়েছেন, শিখেছেন, কিন্তু মজার বিষয় হচ্ছে একটাও আপনি যে শিখাগুলা সেগুলো ব্যবহার করেন না, আপনি কাজ করার চেষ্টা করেন, তাহলে কি হবে যে আপনি ইনফরমেশন নিয়েছেন আপনার কাছে, এখান থেকে আর এটা বের হয় নাই, আপনি সেটাকে উপস্থাপন করতে পারেন বা আপনি প্র্যাকটিস করেন নাই, চেষ্টা করেন নাই, এতে কি হবে, অসংখ্য ট্রেনিং করার পরেও আপনি নেটওয়ার্ক মার্কেটিং এ অসফল হবেন অথবা ব্যর্থ হবেন। তাহলে এখানে মূল প্রসেসিংটা কি, আপনি ট্রেনিংটা নেবেন শুধুমাত্র লার্নিং এর জন্য, শিখার জন্য, কিভাবে এখানে নেটওয়ার্ক মার্কেটিং এ সফল হওয়া যায়। শিখার পরে আপনি এগুলো শিখা অনুযায়ী আপনি কি করবেন, প্র্যাকটিস করবেন, কাজ করবেন। যখন আপনি কাজ করবেন, কাজ করতে যাবেন, তখন দেখবেন আপনি কিছু খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হবেন। দেখবেন আপনি যেভাবে শিখছিলেন এভাবে সবকিছু হচ্ছে না বা আপনি পারছেন না। এটা হতাশ হওয়ার কারণ না, বরং এই খারাপ অভিজ্ঞতার কারণেই আপনি স্কিল ডেভেলপমেন্ট হবে। আর যখন স্কিল ডেভেলপমেন্ট হবে, তাহলে এই খারাপ অভিজ্ঞতাই আপনাকে অনেক ভালো অভিজ্ঞতার জায়গায় নিয়ে যাবে। আমরা অনেকে কি করি, যখন আমরা ট্রেনিং করার পরে কাজ করতে যাই, তখন দেখা যায় কি, যখন কাজ করতে গিয়ে কাজটা ঠিকমতো হচ্ছে না, বা মানুষ আমাদেরকে গালি দিচ্ছে, মানুষ আমাদেরকে ভুয়া বলছে, মানুষ আমাদেরকে বোকা বলছে, বা এই সিস্টেমে অনেক নেগেটিভ কথা বলছে, বা আমার ইনফরমেশন খারাপ হওয়া মানে সুন্দর হওয়ার না কারণে, তখন আমরা হতাশ হয়ে আমরা টিএনসি থেকে ছেড়ে দিই। আমি আপনাকে বলবো, আপনি যখন সাইকেল চালাতে গিয়েছিলেন, সাইকেল থেকে আপনাকে যে শিখাইছিল বা যখন প্রথম দিন সাইকেলে উঠছিলেন তখন কি আপনি চালাতে পারছিলেন? তখন তো আপনি পড়ে গেছিলেন, ব্যথা পেয়েছিলেন, কেটে ফেলেছিলেন। তখন তো সাইকেল আপনি ছাড়েন নাই, সাইকেল চালানোর সিদ্ধান্ত থেকে আপনি দূরে সরে যান নাই। কি করছেন আপনি? বলছেন ব্যথা পাই, যত খারাপ অভিজ্ঞতা আসুক আমি সাইকেল চালানো শিখবই। তো টিএনসিতে ট্রেনিং করার পরে যখন আপনি কাজটা করতে যাবেন, যখন আপনি যা শিখলেন তার মতো করে হুবহু কাজটা করতে পারবেন না, তখন আপনি অসংখ্য খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হবেন। কিন্তু আপনি সিদ্ধান্ত থেকে সরে যাওয়া যাবে না যে আমি এখানে যতই আমি কাজটা সুন্দর করে উপস্থাপন করতে পারি আর না পারি আমি করতে থাকবো। এভাবে প্র্যাকটিস করতে করতে কি হবে জানেন, এবং এই খারাপ অভিজ্ঞতা ফেস করতে করতে আপনি স্কিল ডেভেলপমেন্ট হয়ে যাবে, আপনি শক্তিশালী হয়ে যাবেন। নেক্সট টাইম আপনি বুঝে ফেলবেন যে কার সামনে কিভাবে কত সুন্দরভাবে এই ট্রেনিং এর শিক্ষাগুলোকে উপস্থাপন করা যায়। আর যখন শিখে ফেলবেন তখন কিন্তু আপনাকে আর লজ্জা পেতে হবে না, কেউ আপনাকে বোকা বলতে পারবে না। বরং আপনি কথা শুনে মানুষ আপনার কোম্পানিতে আপনার প্রোডাক্টটা, আপনার সুযোগ সুবিধা গ্রহণ করতে উজ্জীবিত হবে, উৎসাহিত হবে। আর তখন থেকেই রেজাল্ট তৈরি হওয়া শুরু হবে, আর তখন থেকেই আপনার ভালো অভিজ্ঞতা পাওয়া শুরু হবে, আপনার সফলতার স্বাদ নেওয়া শুরু করবে। তার মানে ওই খারাপ অভিজ্ঞতাগুলাই কিন্তু আপনাকে স্কিল ডেভেলপমেন্ট করছে, আপনার দক্ষতা আপনাকে তৈরি করতে সহযোগিতা করেছে। দেন তারপরে আপনার জীবনে ভালো ভালো অভিজ্ঞতাগুলো আপনার জীবনে চলে আসছে। তার মানে আমি আপনাদেরকে একটা মেসেজ করতে চাই, ট্রেনিংটা করে ফেললে আপনি মনে করবেন না যে আপনি দক্ষ হয়ে গেছেন। ট্রেনিং করার পরে আপনি মনে করবেন কাজের জন্য প্রস্তুত হয়েছেন। ওই কাজ করে করেই আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। দেন খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়ে হয়ে ভালো অভিজ্ঞতার জায়গায় আপনাকে তৈরি করতে হবে। আশা করছি বুঝতে পারছেন। ফাইনাল লাস্ট কথা, ট্রেনিং মানে কাজের জন্য প্রস্তুত হয়েছেন আপনি, আর প্র্যাকটিসের মাধ্যমে, খারাপ অভিজ্ঞতা ফেস করার মাধ্যমে আপনার দক্ষতা আসবে, সেই দক্ষতার মাধ্যমে আপনার সফলতা তৈরি করবেন। এটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এ সফল হওয়ার অন্যতম একটা সুন্দর টিপস। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।